দর্শক, আমন্ত্রণ দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অনাহার ও অপুষ্টিজনিত কারণে আরও ১১ জনের মৃত্যু হয়েছে। এতে করে উপত্যকাটিতে অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২১২ জনে, যার মধ্যে ৯৮ শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ৪৭ জন নিহত হয়েছে, যার মধ্যে ৪০ জন ত্রাণ সাহায্যের অপেক্ষায় ছিলেন। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা ৬১,৩৬৯ জনে দাঁড়িয়েছে। এদিকে বিবিসি জানিয়েছে, ইসরায়েল গাজা সিটির নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা ঘোষণার পর শহরটি খালি করার জন্য ৭ অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, নতুন পরিকল্পনায় গাজা যুদ্ধের অবসানের জন্য ৫টি মূলনীতি উল্লেখ করা হয়েছে, যার একটি হলো ওই অঞ্চলের নিরাপত্তা নিয়ন্ত্রণ নেওয়া, অর্থাৎ প্রথম ধাপে গাজা সিটির পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং সেখানকার আনুমানিক ১০ লাখ বাসিন্দাকে দক্ষিণ অঞ্চলে সরিয়ে নেওয়া হবে। এই পরিকল্পনা আন্তর্জাতিক মহল সহ ইসরায়েলের ভেতরেও ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। যুক্তরাজ্যে প্যালেস্টাইন অ্যাকশন নামে পরিচিত একটি ফিলিস্তিনপন্থী সংগঠনের সমর্থনে বিক্ষোভ থেকে অন্তত ৪৬৬ জনকে গ্রেপ্তার করেছে লন্ডন পুলিশ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হয় শত শত মানুষ গাজা ও প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে বিক্ষোভ করে। ডিফেন্ড আওয়ার জুরি নামে একটি প্রচার সংগঠন আয়োজিত এই বিক্ষোভে অনেকের হাতে প্ল্যাকার্ড ও ফিলিস্তিনি পতাকা দেখা যায়। গত জুলাই মাসে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ করেছিল ব্রিটিশ সরকার। তারা জানায়, প্যালেস্টাইন অ্যাকশনের কিছু সদস্য দেশটির একটি বিমান ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুটি সামরিক বিমানের ক্ষয়ক্ষতি করেছিল। সে ঘটনায় ৪ অ্যাক্টিভিস্টকে আদালতের নির্দেশে আটক রাখার নির্দেশ দেওয়া হয়। নিষেধাজ্ঞা অনুযায়ী সংগঠনটির সদস্য হওয়া কিংবা সমর্থন জানানো অপরাধ হিসেবে গণ্য হবে, যার সর্বোচ্চ শাস্তি ১৪ বছরের কারাদণ্ড। মস্কো তেহরানের সঙ্গে থাকুক আর না থাকুক, ইরান ককেশাস অঞ্চলে প্রস্তাবিত মার্কিন করিডোর তৈরি করতে দেবে না। শনিবার ইরানের বার্তা সংস্থা তাসনিমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন সিনিয়র উপদেষ্টা আলী আকবর বেলায়াতি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তি হয়েছে। এই চুক্তির অংশ হিসেবে ককেশাস করিডোর বাস্তবায়ন করতে চায় ওয়াশিংটন, আর প্রকল্পটি ঠেকানোর হুমকি দিয়েছে তেহরান। বেলায়াতি বলেছেন, এই ধরনের করিডোর মার্কিন প্রেসিডেন্টের মালিকানাধীন কোনো রুটে নয়, বরং ডোনাল্ড ট্রাম্পের ভাড়াটে সৈনিকদের কবরস্থানে পরিণত হবে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুসকে জাতিসংঘের উপপ্রতিনিধি হিসেবে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরকারের যোগদানের আগে ট্যামি ব্রুস ২০ বছরেরও বেশি সময় ধরে ফক্স নিউজের রক্ষণশীল ধারার বিশ্লেষক হিসেবে কাজ করেছেন। তিনি একাধিক বইয়ের লেখক। ট্রাম্প বলেন, শুরু থেকেই ট্যামি পররাষ্ট্র দফতরের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং অসাধারণ কাজ করেছেন। তিনি জাতিসংঘে যুক্তরাষ্ট্রকে দারুণভাবে উপস্থাপন করবেন। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিনিধি হিসেবে মনোনীত মাইক ওয়াল্টজকেও এখনও সিনেট অনুমোদন দেয়নি। বর্তমানে এই পদে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছেন ২০২৪ সালে উপপ্রতিনিধি থাকা কূটনীতিক ডরোথি she. চীনের গানসু প্রদেশের ইউঝং কাউন্টি ও সংলগ্ন এলাকায় আকস্মিক বন্যায় ১৭ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত নিখোঁজ আছে ২৮ জন। সংবাদ মাধ্যম সিনহুয়া এ তথ্য দিয়েছে। টানা ৩ দিন ভারী বৃষ্টিপাতের কারণে সেখানে বন্যা দেখা দিয়েছে। বন্যা কবলিত ৪টি গ্রাম থেকে ৪,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। বর্ষণ ও ঝোড়ো আবহাওয়ার কারণে গানসুর উত্তর পূর্বাঞ্চলের বেশিরভাগ অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে। পাশাপাশি ভূমিধস এবং বন্যার কারণে বন্ধ আছে বেশিরভাগ সড়ক। সড়ক বন্ধ হয়ে যাওয়ায় ত্রাণ কাজ ও দৈনন্দিন যাতায়াত বিঘ্নিত হচ্ছে। এদিকে চীন সরকার দেশটির ৫ প্রদেশে বন্যার সতর্কতা জারি করেছে। পাকিস্তানের যুদ্ধ বিমান ভূপাতিত করার ভারতীয় দাবিকে মিথ্যা ও হাস্যকর বলে প্রত্যাখ্যান করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সংঘর্ষ শেষ হওয়ার ৩ মাস পর হঠাৎ এমন দাবিকে অবিশ্বাস্য বলে আখ্যা দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি পাল্টা দাবি করেন, পাকিস্তানের কোনো বিমান ধ্বংস হয়নি, বরং পাকিস্তান ভারতের ৬টি বিমান এবং ড্রোন সহ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। নয়াদিল্লির এমন বক্তব্যকে হাস্যকর মন্তব্য করে ভারত পাকিস্তানের বিমান ভূপাতিত করার যে দাবি করেছে সেটি প্রমাণের চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন তিনি। পাকিস্তান ভারতের সংঘাতের প্রায় ৩ মাস পর গতকাল শনিবার ভারতের বিমান বাহিনীর প্রধান air chief marshal Amarpreet Singh সামরিক সংঘাতে পাকিস্তানের ৫টি যুদ্ধ বিমান ও একটি বড় সামরিক বিমান ভূপাতিত করার দাবি জানান। তবে তার এমন দাবিকে কড়া ভাষায় প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভারী বৃষ্টির মধ্যে একটি দেয়াল ধসে ২ শিশুসহ অন্তত ৭ জন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। শনিবার স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নিহতরা দিনমজুর ও তাদের পরিবার। তারা দেয়ালটির পাশের ঝুপড়িতে বসবাস করতেন। ধসে পড়া দেয়ালটির নিচে চাপা পড়া ৮ জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসা চলার সময়ে ৭ জন মারা যান। নিহতদের মধ্যে ৩ জন পুরুষ, ২ জন নারী ও ২ জন মেয়ে শিশু।
আফ্রিকার দেশ চাঁদের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান বিরোধী দলীয় নেতা সুচেস মার্সাকে ২০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সহিংসতা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বর্ণবাদী এবং অন্য সম্প্রদায়ের মানুষের প্রতি বিদ্বেষমূলক বার্তা প্রচারের জন্য তাকে কারাদণ্ড দেয় দেশটির একটি আদালত। চাঁদে গত বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন সুচেস মার্সা। তিনি দেশটির সংস্কারপন্থী ট্রান্সফরমার্স পার্টির প্রধান। সেই সঙ্গে মার্সা দেশটির ক্ষমতাসীন প্রেসিডেন্ট মাহমদ ডেবির কট্টর সমালোচক হিসেবে পরিচিত। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে পশুপালক ও কৃষকদের মধ্যে সংঘর্ষের জেরে মার্সা সহ ৬৭ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগ আনা হয়েছিল। ওই ঘটনায় ৩৫ জন নিহত এবং ৬ জন আহত হয়েছিলেন। মার্সা তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন, এই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করবেন। লেবানন ইসরায়েল সীমান্তের কাছে একটি অস্ত্রাগারে বিস্ফোরণে লেবাননের ৬ সেনা নিহত হয়েছে। সামরিক সূত্র বলছে, সেনারা ইরান সমর্থিত হিজবুল্লাহর একটি স্থাপনা থেকে গোলা বারুদ অপসারণের সময় এই দুর্ঘটনা ঘটে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই ঘটনায় আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সাম্প্রতিক যুদ্ধের অবসান ঘটানো যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী দক্ষিণ লেবাননে সেনা মোতায়েন করা হয়েছে এবং সেখানকার হিজবুল্লাহ অবকাঠামো অপসারণের কাজ চলছে। পাকিস্তানে নিম্ন মধ্যবিত্ত মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ পেশা হয়ে উঠেছে ভিক্ষাবৃত্তি। দেশটির মোট জনসংখ্যা ২৩ কোটির মধ্যে প্রায় ৪ কোটি মানুষ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন। পাকিস্তানিরা কেবল তাদের দেশেই ভিক্ষা করছে না, বিশ্বের বিভিন্ন দেশেও তারা এই পেশা অবলম্বন করছেন।
ভিক্ষুকের কারণে বিপাকে পড়েছে পাকিস্তান সরকার। এমনকি বিশ্বব্যাপী ভাবমূর্তি সামলাতে নানা অসুবিধা হচ্ছে দেশটির। পাকিস্তানের সংবাদপত্র ডনের প্রতিবেদন অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার ৩.৮ কোটি পেশাদার ভিক্ষুক রয়েছে। একজন ভিক্ষুকের প্রতিদিন গড় আয় ৮৫০ পাকিস্তানি রুপি। ভিক্ষুকরা প্রতিদিন ৩২ বিলিয়ন রুপি ভিক্ষা পান বলে জানা গেছে, যা মার্কিন ডলারে ভিক্ষুকদের বার্ষিক আয় ৪২ বিলিয়ন ডলার। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ৪ কোটি মানুষ কাজ না করেই বার্ষিক ৪২ বিলিয়ন ডলার আয় করছেন। এটি দেশের বাকি জনসংখ্যার ওপর সরাসরি প্রভাব ফেলছে এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির অন্যতম কারণ।
পাকিস্তানের বিজনেস অ্যান্ড সোসাইটি সেন্টার বলছে, দেশে ভিক্ষাবৃত্তির প্রবণতা বাড়ছে। এর কারণ অন্যান্য অদক্ষ শ্রমের তুলনায় বেশি আয় করছে ভিক্ষুকরা। এক্সপ্রেস ট্রিবিউনের হিসেব অনুযায়ী পাকিস্তানের জনসংখ্যার ২.৫ থেকে ১১% জীবিকা নির্বাহের জন্য ভিক্ষা করে। প্রায় ১২ লাখ শিশু দেশের প্রধান সড়কে ঘুরে বেড়ায়। শুধু দেশেই নয়, বিদেশেও পাকিস্তানি ভিক্ষুক ছেয়ে গেছে। সম্প্রতি পাকিস্তান সরকার বিদেশের রাস্তায় ভিক্ষা করা দেশবাসীর তথ্য সংগ্রহ করেছে। এই তথ্য সংগ্রহের কারণ, বিদেশে ধরা পড়া ৯০% ভিক্ষুকই পাকিস্তানি বংশোদ্ভূত। ইরাক ও সৌদি রাষ্ট্রদূতরা পাকিস্তান সরকারের কাছে অভিযোগও করেছেন। ধর্মীয় তীর্থযাত্রা এবং ভিক্ষাবৃত্তির আড়ালে সৌদি আরব, ইরাক ও ইরানের মতো দেশে যাওয়া হাজার হাজার ভিক্ষুকের পাসপোর্ট স্থগিত করেছে পাকিস্তান সরকার। অনেক পাকিস্তানি বিভিন্ন ধরনের ভিসায় বিদেশে ভ্রমণে যান, পরে সেখানেই ভিক্ষাবৃত্তি তাদের পেশা হয়ে ওঠে। এদের মধ্যে কেউ কেউ চাকরির নাম করে গিয়েছিলেন। গত ২.৫ বছরে সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশ থেকে ৪৪,০০০ ভিক্ষুককে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। গত ১৬ মাসে শুধু সৌদি আরব থেকেই ৫,০৩৩ জন পাকিস্তানি ভিক্ষুককে বিতাড়িত করা হয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।